আসসালামু আলাইকুম, Arif Agro Plus-এর পেপের প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। গতকালকে একটা ভিডিও দেওয়া হয়েছিল, গতকালকে বলছিলাম যে এখানে পানি দিতে হবে, তো আল্লাহর কি একটা রহমত, রাত্রে বৃষ্টি নামছে, তারপরে পানি দিতে হবে। আর আপনাদের সাথে আজকে কয়েকটা বিষয় আলোচনা করব, দেখাবো আপনাদেরকে যে আমরা যে সাইজাতে তিনটা চারটা করে গাছ লাগাই, এটার রহস্য কি। আর বলে দিতেছি, আমার গাছের বয়স আজকে 3 মাস প্লাস, 3.5 মাস বা 4 মাসের কাছাকাছি। হ্যাঁ, ফল চলে আসতেছে। আর এটা হচ্ছে এখানে দুইটা চারা আছে। অনেকে বলে দুইটা চারা কেন, তো কিছু দূরত্ব বজায় রেখে দুইটা করে চারা রাখা যায়। এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর আরেকটা বিষয় লক্ষ্য করুন যে কোনো গাছে ভাইরাস নাই। আর ইদানিং যে আমি গাছ যে কর্তন করতেছি, তো অনেক মানুষে বলে যে গাছ কাইটেন না, গাছ আমরা উঠে নিয়ে যাই। তো ওনাদের যে কিভাবে বোঝাই, যেমন যে এখানে তিনটা চারটা চারা ছিল, মানে স্ত্রী গাছটা রেখে সবগুলো কেটে ফেলছি। এই যে এখানে আবার দুইটা আছে, এই যে এখানে একটা আছে, মানে প্রায় একটা একটা, কিন্তু কিছু কিছু জায়গায় দুইটা রাখা হয়েছে। দুইটা রাখলে খুব একটা সমস্যা হয় না। এটা আমাদের মানিকগঞ্জের শাহিজাত, ফলনের দিক দিয়ে বেস্ট এবং কি রোগবালাই হয় না, কোনো রকম রোগবালাই মুক্ত। তবে মাকড়ের জন্য ওষুধ দিতে হয়, এটা সব পেঁপে গাছেই স্প্রে আপনাকে করতেই হবে। শাহিজাতে অবশ্য প্রতি সপ্তাহে দুইবার তিনবার একবার করতে হয়, আর শাহিজাতে মাসে দুইবার একবার করলে যথেষ্ট। তবে এক্সট্রা কেয়ারের জন্য আপনি সপ্তাহে একবার করতে পারলে ভালো। কোনো গাছের রোগ নেই দেখেন। আর সার ব্যবস্থাপনা হচ্ছে আপনার এই গাছের এক হাত পর থেকে এক হাত বা এক হাত একটু বেশি, দেড় হাত পর পর সার দিবেন। পেঁপেতে অবশ্য ডিএপি, টিএসপি, ইউরিয়া একদম কম এবং কি পটাশ। আর অনেকে বলতেছেন যে গাছে ফল নাকি ঝরতেছে, ফল ঝরার অনেক কারণ আছে। ফল ঝরে হয়েছে আপনার পটাশিয়ামের ঘাটতি থাকলে, হরমোনের ঘাটতি থাকলে, এবং ইউরিয়া সার যদি বেশি পড়ে সেক্ষেত্রে ফলটা ঝরে। আমার এখানে ফল ঝরছে, আমার এখানে পানির ব্যবস্থা নাই, এই কারণে পানি দিতে পারিনি। ফল যে এখানে একটা ফল ঝরছে, হ্যাঁ, তো এটা ঘটনা না, নিয়মিত পানি দিলে ফল ঝরা রোধ হবে। আরেকটা বিষয়, আমার এখানে 350 চারা আছে, 350 কাছাকাছি। তো এখানে পুরুষ গাছ রাখতে হবে শতকরা 10টা বা 8টা।